কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, আমায় প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে, ভুলিবে না মোরে, এ জীবন গেলে যদি না পাই তোমারে, জীবন যাইবে বিফলে, যদি না পাই তোমারে, জীবন যাইবে বিফলে। আর তখন কিন্তু বলবো আমি, তখন কিন্তু বলবো আমি, প্রেম কিছু নয় রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? কেনে সোনা?
মহারাজ তরফ থেকে রাজকাছারি এই ছয় রানী মহল আসিল, মানে হামা যে ওই শিকার থাকি ফিরি যাচ্ছি না, ওই কত যে জিনিসপাতি আনছি, তাহলে এক এক করি ছয় রানী মহলক দিল, এই তুই এ বাকি আছিস। হ্যাঁ, কাউকো লম্বা লম্বা, কাউকো গরম গরম, এই খালি তোক দিলে তো এই ঝামেলা শেষ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হাত মে চৌড়ি। যা, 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 এলাই যা।
দাসী!
চুপ, এক পর কান্দিম না, চুপ, উঠ।
কোটে রে লম্বা লম্বা ইয়াও।
এই লম্বা লম্বা শুরু হইছে খালি।
বাবা।
দাসী! আমি যে শিকারে যাওয়ার পূর্বেই আমি যে তোমার মহল পৃথক করে দিয়েছি, তবে কেন, কেন দাসী, কেন আমার আদেশ লঙ্ঘন করি তুমি প্রবেশ করেছো আমার ছোট রানী কজরার মহলে?
সত্য কথা ক।
আর কেনই বল, সাত করল বস্ত্র দিয়ে তার আখিতে বন্ধন দিয়ে তুমি তার নিদান দিন উপস্থিত করেছিলে, আর তার সন্তানকে লুকিয়ে রেখেই কেন তুমি তার কোলেই কুত্তার সন্তান তুলে দিয়েছ?
তোমার বিশ্বাস করো।
বাবা, মুই তোমার বাড়ি দাসীগিরি করতে করতে চেংড়ি হইতে বুড়ি হনু, বুড়ি হইতে চেংড়ি না হও কোনো বাবা। তোমার বিশ্বাস করো, মুই এইলা কাজ করিবে পাও না, মুই একবারে ধোয়া তুলসীর পাত বাবা।
দাসী,
বিশ্বাস না করে
আমি তোমাকে বিশ্বাস করি না দাসী।
সত্য কথা ছাড়ি যদি মুই মিথ্যা কথা কম, সত্য কথা ছাড়ি যদি মুই মিথ্যা কথা কম, বাড়ির ছাওয়াল আমার ভালে থাক, তোমারে মাথা
দাসী, ওরে কোঠাল,
মহারাজ।
এভাবে সত্য কথা বার করা যাবে না কোঠাল।
তাই তো মহারাজ।
ওরে কোঠাল, সোজা আঙুলে কি বার হবে না, কি বার করতে হলি?
বলেন মহারাজ। ওই নাঙলটা কিকড়া করে লাগিবে।
ওরে কোঠাল, আজ আমি তোমাকে একটি
বলেন মহারাজ।
না গো, আমার পাতিলে ফাটে দিবে।
বড় দায়িত্ব দিব, তুমি পালন করতে পারবি।
বলুন মহারাজ।
ওরে কোঠাল, তবে এই চাবুক, শোনো কোঠাল, ওই দাসীর পিঠেই এই চাবুকের আগাতে আগাতেই রক্তে রক্তাক্ত করে দেবে, যতক্ষণ না সেই সত্য স্বীকারকারী।
বুড়ি বুড়ি একটা হেনা।
বেশ মহারাজ, সে কাজ আমি অবশ্যই করবো মহারাজ।
তবে যাও কোঠাল।
ওই দাসী, এইবার মোর হাত থেকে তোর রক্ষা নাই। কোথায় গেল? হ্যাঁ, ওর হাত থেকে তোর রক্ষা নাই।
হ্যাঁ
এদি আসু বলে, আসু বলে, তুই আসু না,
হ্যাঁ, ও আসে
মোর হাত থেকে তোর রক্ষা নাই আজি। আয় আয় আয়।
ওইটা মোর সখী, ওইটা কানে টানি হতে ধরছিস, এটা দাসী।
মুই হাতাকে হদলে না নাই যে এটা থেকে চলে গেছে, মুই ইনা ধরতে পারতো। আলাই যদি আয় আয়, এদি আয় আয়। ওই বাড়ি তোর বাপক চিনিস না, এদি আয় আয়।
কেন যাম কো আগত, কেন যাম
কে আয়, তুই একটা ভালো মন্দ কথা কই আগে।
তাৎকরে?
হ্যাঁ
তুই কি একটা সেই ভালো মন্দ আলাপ করবো?
হ্যাঁ, মোর কত আল্লাহ আছে ভালো মন্দ কিনে পালাচ্ছে মুই।
হয়
আচ্ছা মুই কি বাঘ না কি মুখ দেখি ভয় খাচ্ছি?
ভাল করে দেখা মই যাম।
ও দাসী, এদি আয় তো,
হ্যাঁ, তুমি একবার যদি ডাকো, যেখানে থাকি আমি আসবো।
এই যে এইখানে আসো। ও দাসী, এইখানে আসো।
তুমি একবার যদি ডাকো, যেখানে থাকি আমি আসবো। সুখে স্বর্গ আমি ছেড়ে তোমার পাশে এসে বসবো, যেখানে থাকি আমি আসবো, যেখানে থাকি আমি আসবো। তুমি একবার যদি ডাকো, যেখানে থাকি আমি আসবো।
এই যে আইকেনে বগল আইকেনে।
কেন?
এইবার করে যাবো। সত্য কথা, সত্য কথা ক।
হ্যাঁ,
এইবার আর ছাড়ি দিম না, সত্য কথা ক।
কি সত্য কথা?
তুই কি গেছিস ওটা ছোট রানীমার মুই জানো নিশ্চয় এইটা তোর কাজ।
মুই না যাও, না যাও, যাও নাই, যাও নাই, না যাও।
ক গেছিস? সত্য কথা ক। জান নাই কিভাবে সত্য কথা বাইর করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। বল বেটি, ওই বেটি, সত্য কথা ক। মোর মনে হচ্ছে নিশ্চয় তোর কাজ।
হ্যাঁ, ইয়ে মোর ভাতার হয়, ও মোক বেটি বেটি করছে।
এ মানসি জেলা আগ হয় সেলা কত কি কথা কয়।
আরে কোটাল, তোমরা স্বামী স্ত্রী জন রে।
হ্যাঁ? আরে মানসি জেলা আগ হয় সেলা কত কি কথা কয়, মুই আগ হচ্ছু না। সত্য কথা ক। কেনে গেছিস?
যাও নাই, যাও নাই।
মুই যে তোক বারবার কলং ওটা যাবু না, যাবু না, মোর কথা অমান্য করে কেনে গেছিস? ওই
এগুলো একটা টান দে তো।
তোর মাথাটাই ফাটে দিম।
আরে কোটাল, চাবুক দিয়ে মানুষের মাথা ফাটায়?
বাবা, মোর ফাটি যাবে বাবা।
চাবুক মুই তো খেলে নাই যে ওখানে চাবুক। মুই যে ডান্ডা দিয়ে ওর মাথাটাই ফাটে যাম।
কায়?
কেনে গেছিস? কেনে গেছিস? এখন দিছি পিন, রক্ত নিকলি দিম।
মরা, মরা। হ্যাঁ, গাবুর মরা, ডেকচা মরা, ফাটা মরা, এতকাল মুই চুপ করেছিল। ভাতার হইতে কি তোক মান সম্মান দিছু? তোক মান সম্মান?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কপালত মুই এলা শিশি করি। গাবুর মরা, ডেকচা মরা, তুই মোক জানিস না মুই কায়? মুই ভৈরবী, হ্যাঁ, মুই রাক্ষসী। তোক আজি মুই শ্বাস করিম। আজি তো তোর সাথে মোর স্বামী স্ত্রী আইছি, গেট আউট।
এত শ্রী কাণ্ডটা।
তুই ভাতার হইয়া যদি মাইয়াটাক এত বড় ডাং ডাঙাস, মুই ছাড়ি দিম, হ্যাঁ? হ্যাঁ, ছাড়ি দিম। মুই ছাড়ি দিম, তোমাকে ছাড়ি দিম। একটা তালি হোক। হ্যাঁ, মুই ছাড়ি দিম। আজ কত মাইয়া মোর পাকে আছে, গাবুর মরা, ডেকচা মরা, খড়িয়া মরা।
আরে কোটাল, এ কোটাল,
ডান্ডাই জোর, তাই এসে বড় বাঁশের গরু।
আরে তোর জন্য কি হয়?
তুই মোক ডাঙায়।
হ্যাঁ, মোর বউ হয়।
তোর বউ? মোর দেহাটা নাই দেখি বোধহয় মোর
তোক যে এতলা মানুষের মুখের উপর
তোক পাড়ি ফেলে দিম গাবুর মরা।
আরে, তোর মান সম্মান নাই?
হ্যাঁ।
ইমে, ও বাবু, এতলা লোকের আগত ধরি ডাঙায়। ওই মানসি মোক কি কবে রে?
আরে, তোর মান সম্মান নাই?
যে মাইয়াই মোক ধরি ডাঙায়।
হ্যাঁ, হ্যাঁ।
শালা মোর একে মান সম্মান সব এখন প্লাস্টিক করে দিল। ছাড়িব না।
এলা কি করবো?
প্রতিশোধ নিব, প্রতিশোধ নিব। দেখ শালি, মুই কি করো
কি করবো রে?
কি করব?
মুইও দেখিলাম কি করবো রে তো, কি প্রতিশোধ নিব, কি প্রতিশোধ?
এইবার জুস খাসুন, টুটি মুখ শুকি গেছে দাদা, তার জন্য তোর নাটক করে পড়ে গেছুন।
এলে কি খেলু?
এলে কি খালো?
কেনে আমার ওটি শিকার করে আসিবার সময় ফুটপাতে জুস বেচাছে, জুস আনুসুন।
হ্যাঁ হ্যাঁ, দুধ আনছি।
হ্যাঁ হ্যাঁ,
এলে জুস
দেখো শ্রী কাণ্ড।
এলাকায় নাই জানাইতে পারছেন, এইবার খালি ভর হচ্ছে
ও ও মাসি, কি হল ভাই?
পুছো তো এলে কি খাই?
আল্লে ও জুস খাইছি।
বললে জুস নোয়াই বাড়ে।
তাইলে কি
বললে কথা কি কয়া মুইয়েরা ডাক্তারও কি দেখা
ডাক্তার কি দেখাবেন মানে?
কালকে না বা মুই কেনে বেলা বুড়োতি বয়স জেলা শুনি মোর 92 বছর বয়স। তাই কয় দুঃখের কথা দিদি, এক মাস থেকে কেনে বেলা বমি করছ, বমি করছ। এলা যদি আমি সপ্তাহ সপ্তাহ সেন্টার যাং, চেংড়িলে খারাপ হয়ে যায়, বুড়ি যেখানে বুড়ি সেন্টার দৌড়ে।
হয়তো
ওর জন্য আমি পাঁচশো নাও ডাক্তার দেখাচ্ছ।
পার্সোনালে।
ডাক্তারটা কইছে বুড়ি তোর তো কোনো ভাব কায়দা কোনো খারাপ খারাপ লাগে, তা তোর তুমি এলা কিছুই বুঝি পাচ্ছ না, কোনো চেক আপ করে দেখবে। মুই ভাড়ায় পাও নাই, মুই আজি সকালে ভোরে ভোরে ওই বোতলটা মুতি থুসু, আউয়ে জুস মনে করি খেয়া ফেলা।
আরে কোঠাল, এ কোঠাল, হাট, আহা এগুলো কি খাচ্ছিস?
আরে মুই আগে জুস কিনে আনিয়ে না ওই বোতলটা না ওই যে খুঁটার তলাতে থুসুম রে।
আরে তুই কেমন পুরুষ রে?
আরে মুই কসম যে ওয়েদার পড়ছে, খাড়াই ঠান্ডা খাড়াই গরম, মুই কসম মানে খাবার সময় না কোনো নুনছি নুনছি লাগিল, মুই কসম যা ওই ওদের চাপতে মধ্যে কোনো নুনছি নুনছি করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আচ্ছা ইয়ে এটি আর মুতিবার ভাড়াই পাই নাই।
মুই মতি থুসু,
ও ভুটি, মুতিবার আর ভাড়া পাইনি, তুই এই বোতলটা মুতিছিস।
হ্যাঁ বোতলটাতে মুতিসু।
তা দাসি, শেষ পর্যন্ত এতলা লোকের উপর তুই ডাঙেও নিলু, আর শেষ পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ তুই মোর মুতো খালু।
আছে নে মুখ খাসু খোয়ালু তা খোয়ালু।
হ্যাঁ কি সত্য কথা?
আচ্ছা একটা সত্য করি কথা কত, তুই কি গেছিস?
মুই গেছুম এইটা।
তুই কেমন আগাল তারু বাড়ি বেছওয়া এলা কি হতো নাই ধাই ধাই কপালখানা ধাই ধাই কপালখানা এইবার কি হবে?
হ্যাঁ বা
মুই তো তোর যাবার আগত বলো যে খবরদার যাবো না, খবরদার যাবো না।
এলা কি হবে? হ্যাঁ
এইবার এলা কি হবে?
এলা এলা কি কম চাইছে ইয়া?
হ্যাঁ ও দাসী, মুই আইনে মেলা মানসিতে শুনছু যে সত্য কথার মান নেই।
হ্যাঁ হ্যাঁ হয়
হ্যাঁ, তুই যে সত্য কথা কর নিশ্চয় তো ক্ষমা করে দিবি।
হ্যাঁ সৎকরায়,
হ্যাঁ, যে মহারাজ, হ্যাঁ মুই গেছুম, মোর ভুল হইছে, মোক তোমাক ক্ষমা করে দাও।
হ্যাঁ সৎকরায় এত ভালোবাসি।
হ্যাঁ, মাফ করে দাও। হ্যাঁ, মুই তো একেবারে খুব ভালোবাসি।
তোর যদি বাই চান্স কেন কোনো কিছু হয়ে যায়, মোর কি হবে কত?
হ্যাঁ, তোরা এতদিনে ভাবছি কবে তোমার দেখা পাই, জিরো জব 0% বেকার জীবনটাই, ছিল না চিন্তা কাছে কিছু দেশটাই, তোমারই কাছ থেকে আজ হয়েছি hi fi.
হ্যাঁ,
You my love, you are my love, দিবানি তোমার প্রেমে দিয়েছি যে 100% love, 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 100% love, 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 100% love, love, love. আর ছিল না আর লাইফে আমার, আর তোমাকে পাওয়ারই জন্য তুমি আমার আর ভলেন দেবী, আরে স্বপ্নে দেখা রাজকন্যা। ছিল না আর লাইফে আমার, আর তোমাকে পাওয়ারই জন্য তুমি আমার আরে পাড়ার স্মৃতি, আরে স্বপ্নে দেখা রাজকন্যা। My love, you are my love, দিবানি তোমার প্রেমে দিয়েছি যে
একদম চুপ, কোনো কথা হবে না আর। এমনি মোর মাথার কি টেনশন আছে, তুই মোক আগত এলাই যেইটা কথা কলু না
হুম,
এলা এলা এলা, আরে ওই রকম চুপ হবার কম নাই তো।
কি চাই?
মুঝে মোর মাথার তুই যে জানিস তো একটা কত বড় টেনশন আছে, এইটা আগত সলভ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাই যাচ্ছ।
তুই মোক এলাই যেইটা কথা কলু, ওইটা কথা মহারাজ সাথে ক। যা, আগত প্রবলেমটা সলভ কর, যা। মুই আসং তো, যা, সত্য কথা ক।
কম মহারাজ কম বাড়ে।
বলো দাসী।
এতদিনে ভাবছি কবে তোমার মা মা।
আচ্ছা, মুই কি তোকে এইটা কথা কবার কনু?
তুই এ না করলে মোর আগত এইটা করলে ওইটা কথা তোর আগত নামে জানতে নাই কোনো।
আরে সত্য কথা তো মহারাজ, মুই গেছুম, মোর ভুল হয়ে গেছে।
হ্যাঁ মহারাজ, মই যাং নাই বাবা,
দাসী, তুমি সত্যি বলছো?
মই যাও নাই বাড়ে। মই একেবারে সত্য কথা কথা আজ মোর ভাতারটা আছে, মিথ্যা কথা না কম। আজি মোর হ্যাঁ স্ত্রীলোকের প্রতি আপনার হ্যাঁ না, নারী ছাড়া এই যে ভাতা ছাড়া নারীর কোনো ইয়ে নাই। তা তুই মোর স্বামী, এই যে ভাতারটার মাথা থুয়ে কথা মই যাও নাই। মরে তা মরে ঘুটে আমি আরো একটা ভাতা ধরি।
দাসী, তবে বেশ বেশ দাসী বেশ, তবে ফিরে যাও তুমি তোমার মহলে।
ঠিক আছে, 50 টাকা দেন গাবুর মরা ডাঙক ডাঙাইছে ফাটি গেছে, মহল মানি দিবে নাগা।
ওরে কোঠাল, আজ দেখেছো কোঠাল?
মহারাজ।